ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা রেডিওসিনের পক্ষ থেকে গতকাল ঘূর্ণিঝড় রেমালের কারণে এক ক্ষতিগ্রস্ত ভাইয়ের কাছে এসেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। জি ভালো, ভালো আছেন?
আছেন ভালো। তো আলহামদুলিল্লাহ, গতকাল ঘূর্ণিঝড় রেমাল চলে গেছে, এখন কি অবস্থা? ঘূর্ণিঝড় রেমালে কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি আপনার হয়েছে?
ক্ষয়ক্ষতি মনে করেন জোয়ারিয়া পানি একেবারে বেশি হয়েছে, তো পানি বেশি হয়ে পুকুরের আটটা সব বুড়িয়া প্রায় দেড় দুই কেজি ওজনের মাছ ছিল ফুসকুনি, কোনো মাছ নেই, সব মাছ গেছে গিয়ে।
এই পুকুরটার ভিতরে
পুরো পুরো বাড়ি পুরো বাড়ি ভরিয়া পানি এসে, নদীর পানি সব সমানে আইসে, তো সমানে পুরো পার ভরিয়া গেছে, পার ভরিয়া মাছ চারি গেছে গিয়ে।
যে পুরা পুরা এই পুকুরের এইটা ভরিয়া তারপরে পানি উঠছে উপরে।
হ্যাঁ, বাড়ির উপরে দিয়ে পানি এসে, এই বাড়ির উপরে দিয়ে পানি এসে,
হ্যাঁ যে আল্লাহ আকবার, কি এত উঁচা জায়গায় এত এরপরে পানি আইছে না? তো এই যে এটার ভিতরে কি পরিমাণ কয় টাকার মাছ ছিল যে?
আমাকে বাড়ির উপরে দিয়ে পানি। অনেক টাকার মাছ ছিল, মাছ পরে ছোটো মাছ ছাড়ছি পরে পনেরো বিশ হাজার টাকার মাছ ছাড়ছি আর দুই বছর আগে,
আল্লাহ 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 আল্লাহ, তো তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
দুই বছর আগে পনেরো বিশ হাজার টাকা মাছ ছাড়া হয়েছে, মনে করেন দেড় কেজি দুই কেজি মাছ হয়েছিল ওজনে।
তো এত বড় এত পানি আসবে এগুলো তো আপনি কল্পনা করেন না নাকি?
না না, এরা তো পানি ওঠে না কোনো সময়, পানি কোনো সময় ওঠে নেই, আজকে এই হঠাৎ করে পানি হয়ে পড়ছে,
হ্যাঁ, যাই হোক, এই ঘূর্ণিঝড় রেমাল এটা আল্লাহ তালাই আমার আল্লাহ তালাই আমাদের পরীক্ষা করতেছে, ইনশাল্লাহ ধৈর্য ধারণ করবেন।
তা তো কেউ জানে না। তো একটা মাছ দেড় কেজি দুই কেজি ওজনের মাছ হয়ে গেছিলো।
হুম, এই মাছগুলো চলে গেছে না যে?
হ্যাঁ, মাছই নেই পুষ্করিণীর কোনো মাছ নেই।
তো আলহামদুলিল্লাহ, তো আপনারও তো অনেক ক্ষতি হয়ে গেছে, তারপর আল্লাহ ভরসা, আমরা রেডিওসিনের পক্ষ থেকে আপনাকে হালকা একটু সহযোগিতা করতেছি, কিছুটা হলেও উপকার হবে ইনশাল্লাহ।
হুম,
তো রেডিওসিন এবং রেডিওসিনের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রেডিওসিনের মাধ্যমে পুরো বাংলাদেশে গরিব অসহায় মানুষের খেদমত করতে পারে সেই তৌফিক দান করুক।
আল্লাহ ভরসা, সরকার আমাদেরকে একটু খেয়াল রাখ, আমরা গরিব মানুষ, বহুত টাকার মাছ গেছি গিয়ে, ক্ষয়ক্ষতি হয়েছে অনেক কিছু, বাড়িতে পানি গেছে উঠিয়া সব কিছু নষ্ট হয়েছে, ভাত রাইন্দা খামু যে আমরা এমন কোনো লাইন নেই, খাওয়া বন্ধ হয়ে গেছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ধৈর্য দান করেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চুলা ভিজে গেছে পানি, চুলার ভিতরে পানি উঠে গেছে, ভাত রানবো যে এমন কোনো লাইন নেই,
সকালে দুপুরে খান নাই?
কইতন খাবো, এই রুড়ি মুড়ি খাইছি।
আল্লাহ আল্লাহ, তো যাক, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেন। জি, আসসালামু আলাইকুম।